সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে এমপি মনোনীত হলে সরকারের স্থিতিশীলতা নিয়ে সংকট দেখা দিতে পারে। জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্যতম সদস্য Badiul Alam মজুমদার বলছেন, কিছু দেশে এই পদ্ধতি সমস্যা সৃষ্টি করেছে, আবার এতে জনমনের জনমতের সঠিক প্রতিফলনও হবে না। সুখে দুঃখে কাছে পাওয়া যাবে না জনপ্রতিনিধিকে। অবশ্য নিম্নকক্ষে পিআর এর পক্ষে না থাকলে উচ্চকক্ষে এই পদ্ধতি চায় জাতীয় ঐকমত্য কমিশন। তানভীর মৌসুমের রিপোর্ট।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
সংবিধান, নির্বাচন পদ্ধতি সহ বিভিন্ন খাতে সংস্কারের প্রস্তাব নিয়ে জুলাই সনদ চূড়ান্ত হওয়ার পথে, কিন্তু এর মধ্যে পিআর পদ্ধতি নিয়ে উত্তপ্ত রাজনীতি। জাতীয় নির্বাচনে প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির বিপক্ষে বিএনপি ও সমমনা দল। তারা উচ্চকক্ষে এই পদ্ধতির পক্ষে থাকলেও প্রতিনিধি চান আসনের ভিত্তিতে। অন্যদিকে জামাত সহ কয়েকটি ইসলামী দল সংসদের দুই কক্ষেই পিআরের পক্ষে। এক্ষেত্রে জাতীয় ঐকমত্য কমিশন মধ্যপন্থা গ্রহণ করেছে। কমিশন উচ্চকক্ষে পিআর পদ্ধতির প্রস্তাব করলেও নিম্নকক্ষে চায় না। অন্যতম সদস্য ডক্টর মজুমদার বলছেন, পিআর ও সংসদের আসনভিত্তিক পদ্ধতি দুটোরই ভালো খারাপ দিক আছে।
দুটোর মধ্যে ত্রুটি আছে এবং এই ত্রুটি বিবেচনা করে আমরা যে বৃহত্তর স্বার্থে আমরা নিম্নকক্ষে বর্তমানে যে পদ্ধতি আসে আসন ভিত্তিক পদ্ধতি আমরা সুপারিশ করেছি, আর উচ্চকক্ষে আমরা পিআর পদ্ধতি সুপারিশ করেছি। তো দুটোই ওই যে এসে ইংরেজিতে বলতে গেলে মিক্সড ব্লেসিং। কোনো কোনো গণমাধ্যমে খণ্ডিত আমার বক্তব্য দিয়ে যে ভুল বুঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা করেছে এবং আমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে দুর্ভাগ্যবশত।
ঐকমত্য কমিশন কেন নিম্নকক্ষে পিআর পদ্ধতি প্রস্তাব করেনি, এর বাস্তবতা তুলে ধরেছেন ডক্টর Badiul Alam মজুমদার।
সরকারের স্টেবিলিটি এবং সেটা বিবেচনা করে নিম্নকক্ষে আমরা বর্তমান পদ্ধতি সুপারিশ করেছি, আর উচ্চকক্ষে আমরা পিআর পদ্ধতি সুপারিশ করেছি। প্রত্যেক ভোটারদের জন্য একটা সংসদ সদস্য থাকছে, তারা তাদের সাথে যে যোগাযোগ করতে পারবেন, তাদের সুখে দুঃখে তাদের কাছে যেতে পারবেন। সব ক্ষেত্রে স্থানীয় উন্নয়নে যুক্ত হয়, যদিও স্থানীয় উন্নয়নে সংসদ সদস্যদের যুক্ত হওয়া অসাংবিধানিক, আমাদের আদালতের রায় আছে, এবং তারা রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু করে দেয়। সুখে দুঃখে দিনে রাতে সবসময় তারা তাদের সংসদ সদস্যদেরকে পায়।
তবে সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষে পিআর পদ্ধতি চায় ঐকমত্য কমিশন। এক্ষেত্রে প্রস্তাব রয়েছে প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চকক্ষের একশো সদস্যের আসন বন্টন।
উচ্চকক্ষে পিআর পদ্ধতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমরা মনে করি। নিম্নকক্ষে যদি পিআর হয়, ভোটের ব্যবধান কম হলেও অস্বাভাবিক ফলাফল সৃষ্টি করতে পারে। জনগণের মতামতের প্রতিফলন সঠিকভাবে হয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আসে। দুই হাজার একে ভোটের ব্যবধান ছিল না বললেই চলে, কিন্তু আসনের ব্যবধান বিরাট ছিল। ঠিক তেমনিভাবে ভোটের ব্যবধান ছিল দুই হাজার আট সালে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে, কিন্তু ভোটের ব্যবধান ছিল বিরাট। সো এটার সাথে আরেকটা সঙ্গতি, একটার সাথে আরেকটা সঙ্গতিপূর্ণ নয়।
কমিশন সদস্য ডক্টর মজুমদার বলছেন, পিআর পদ্ধতির ভালোমন্দ বিবেচনা করে জাতীয় স্বার্থে সহযোগিতা করতে হবে রাজনৈতিক দলগুলোকে। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।